সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসটি ফার্নিচার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো আমাদের যে খাটের কালেকশন আছে, ওয়ার্ড্রব আছে, ওয়াল শোকেস আছে, ড্রেসিং টেবিল এবং ডাইনিং টেবিল সবগুলোই আপনাকে দেখাবো। প্রথমত আমি এই যে গর্জিয়াস একটা খাট দিয়ে শুরু করি। এটা কিন্তু হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের, আপনার লেগ হেড সাইড এবং লেগ সাইড দেখেন সমান ফিনিশিং করা। আমাদের ফিনিশিং গুলো দেখেন, এটা কিন্তু হেড বক্সও করা আছে। এটা হচ্ছে আপনার ঘুন পোকার 20 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এটা একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট। এটা হচ্ছে বিছনা গোড়া পাচ্ছেন আপনারা, গোড়া পাচ্ছেন মোটা মেহগনি কাঠের এবং বিছনা থাকতেছে গর্জন বোর্ডের। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে হচ্ছে 28,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে ইনশাল্লাহ 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। শুধুমাত্র 25,000 টাকা হলে আপনার যে কানাডিয়ান ওক ভিনিয়ারের এই যে ভিআইপি খাটটা আপনার নিতে পারছেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো, আরো একটা কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট লতা ডিজাইনের। এটা কিন্তু হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট। এটাও কিন্তু হেড সাইড এবং লেগ সাইড সমান ডিজাইন করা এবং সেম ফিনিশিং করা। এটা হচ্ছে আপনার রিকন বোর্ডের। এটারও হচ্ছে আপনার বিছনা গোড়া পাচ্ছেন মোটা মেহগনি কাঠের। এটা হচ্ছে আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 100 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে ইনশাল্লাহ 2,000 টাকা, শুধুমাত্র 20,500 টাকা হলে আপনারা নিতে পারছেন। সো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে এই খাটগুলো ছোট এর থেকে ছোট 5 ফিট 7 ফিট বা 4 ফিট 7 ফিট সবগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে একটা পেস্টিং খাট। এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে এটা 4 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট সবই বানায় নিতে পারবেন। এটা হচ্ছে একটা 3D মডেলের ডিজাইন করা, হেড সাইড এবং লেগ সাইড সমান ডিজাইন করা, ফিনিশিংটাও খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের কাছে আপনার বিছনা গোড়া থাকবে মোটা মেহগনি কাঠের। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে হচ্ছে 15,500 টাকা। আমার ভিডিও দেখে আসতে পরে 1,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 14,500 টাকা হলে আপনার এটা নিতে পারছেন। তো এটার সাথে কিন্তু আপনারা মিলায়ে বেডরুম সেটও বানিয়ে নিতে পারবেন। এখন আপনাদেরকে যেটা দেখাবো, আমাদের যে ওয়ার্ড্রপগুলো আছে সেই ওয়ার্ড্রপের কালেকশনগুলো দেখাবো। এটা কিন্তু হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের একটা ওয়ার্ড্রপ। এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 4 ফিট, তিনটা ড্রয়ার আছে এবং একটা পাল্লা আছে। ড্রয়ারগুলোর ভিতরে বাহিরে কিন্তু সেম ফিনিশিং করা। এগুলো হচ্ছে আপনার ঘুন পোকার গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের। এবং এটার বিষয় হচ্ছে ফ্লোরিং টাচ আপে যেটা থাকে সেটা কিন্তু নিচে কাঠ লাগানো থাকে, এই জন্য আপনার ঘরে মা বোনেরা মুছলেও, ঘর মুছলেও কোনো সমস্যা হয় না পানি লাগলে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 13,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 12,500 টাকা হলে পেয়ে যাচ্ছেন। এরপরে হচ্ছে আপনার সেম কাঠের মানে মালয়েশিয়ান প্রসেসিং উডের আরো একটা ওয়ার্ড্রপ। এটা হচ্ছে 5 ফিট বাই 4 ফিট। এটাও কিন্তু 4টা ডোয়ার এবং একটা পাল্লা আছে, ভিতর বাহির কিন্তু সেম ফিনিশিং। এটাও এটাও কিন্তু ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে 20 বছরের। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 15,500 টাকা। আমার ভিডিও দেখে আসতে পারে 1000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 14,500 টাকা হলে 5 ফিট বাই 4 ফিট এটা বানিয়ে নিতে পারছেন। আপনারা চাইলে আপনাদের ডিজাইন দিয়েও কিন্তু আমাদের কাছ থেকে অন্য ডিজাইনের কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপর যে ওয়ার্ড্রপটা দেখাবো, এটা একটা সুন্দর একটা ইউনিক ধরনের ডিজাইন করা। এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের। এটার বিশেষত্ব হচ্ছে আপনার প্রত্যেকটা ডয়ারে কিন্তু চ্যানেল করা, যেটা আপনারা খুব স্মুথভাবে ব্যবহার করতে পারবেন, খুব ইজিভাবে। প্রত্যেকটা ডয়ারে চ্যানেল করা আছে। এরও কিন্তু 4টা ডয়ার এবং একটা পাল্লা আছে। এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 4 ফিট। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 21,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 19,500 টাকা হলে ওটা নিতে পারছেন। এবং আরও একটা পাশে আছে আরও সুন্দর ভিআইপি ডিজাইন ফিনিশিং করা, এটাও হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের। এটারও কিন্তু ডয়ারে ডাবল চ্যানেল করা, এটা কিন্তু একবারে ডাবল চ্যানেল করা। এগুলো খুব স্মুথ ভাবে আপনারা ব্যবহার করতে পারেন, খুব ইজি ভাবে। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 23,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 21,500 টাকা হলে আপনারা এটা নিতে পারছেন, 5 ফিট বাই 4 ফিট। এরপরে যেটা আপনাদেরকে দেখাবো হোটেল ডাইনিং টেবিল দেখেন, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার 6 চেয়ারের কানাডিয়ান ওক ভিনারের ডাইনিং টেবিল। এই চেয়ারগুলো দেখেন কত সুন্দর ফিনিশিং করা চেয়ারগুলো। এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের। আর এর গ্লাসটা যেটা আছে এটা হচ্ছে একবারে বড় সাইজের, এটা হচ্ছে আপনার 40 ইঞ্চি বাই 66 ইঞ্চি গ্লাস। খুব সিম্পলের ভিতরে টেবিলটা বানানো হয়েছে। এটা 6টা চেয়ার। এটা হচ্ছে আপনার ঘুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের। আর এটার বর্তমান প্রাইস আছে 32,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, শুধুমাত্র 30,000 টাকা, 30,500 টাকা হলে অবশ্যই এটা নিতে পারছেন। কাস্টমাইজ করে কিন্তু আপনারা অন্য ডিজাইনেরও করে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে 4 চেয়ারের একটা ডাইনিং টেবিল, মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটা চেয়ারগুলো দেখেন এই সাইডে রাখা হয়েছে, কত সুন্দর ডিজাইন করে চেয়ারগুলো বানানো হয়েছে। এই যে চেয়ারের কিন্তু যে পায়াগুলো আছে এগুলো কিন্তু মেহগনি কাঠের, আর কত সুন্দর ডিজাইন একটা করা হয়েছে। এগুলো দেখেন ফিনিশিংটাও খুব সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে আপনার, এটার প্রাইস কিন্তু আমাদের কাছে একবারে শুধুমাত্র 14,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 500 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 14,000 টাকা হলে আপনারা এই যে mdf এর 4 চেয়ারের ডাইনিং টেবিলগুলো পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাদেরকে দেখাবো যে আমাদের ওভেন র্যাক। এরপরে আপনাদেরকে দেখাবো যারা আপনার ব্যাচেলর লাইফ পার করতেছেন তাদের জন্য এই যে এক পার্টের আলমিরা। এখানে এক সাইডে আপনার গ্লাসও করা আছে। এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, ভিতর বাইরে কিন্তু সমান ফিনিশিং করা।
দেখেন ভিতরে কিন্তু এটা হচ্ছে আপনার ভিতর বাইরে সেম ফিনিশিং করা, ভিতরে কিন্তু আপনার এয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে, একটা সিকিউরিটি ড্রয়ার আছে এবং তাক করা আছে। এটা হচ্ছে কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু আপনার চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে অন্য অন্য ডিজাইনও বানিয়ে নিতে পারবেন। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 14,500 টাকা। আমার ভিডিও দেখে আসতে পারে 1000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 13,500 টাকা হলে এটা নিতে পারছেন। এরপরে আরো একটা দেখাবো, এটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটাও ভিতরে সেম তাক করা এবং এয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে, সিকিউরিটি ড্রয়ার আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 13,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা হলে ইনশাল্লাহ আপনারা এটা নিতে পারছেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুই পাটের কানাডিয়ান ওক ভিনিয়ারের আলমিরা। এটা হচ্ছে আপনার এক পাল্লায় গ্লাস আছে আর এক পাল্লা হচ্ছে গ্লাস নাই। আবার নিচে দুইটা ড্রয়ার করা আছে, ড্রয়ারগুলোতে কিন্তু চ্যানেল করা আছে, খুব ইজিভাবে ব্যবহার করতে পারেন এগুলা। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 23,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 2000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 21,500 টাকা হলে আপনারা এগুলো নিতে পারছেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইনের কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার তিন পার্টের একটা আলমিরা। এটা হচ্ছে 3D মডেলের তিন পার্টের আলমিরা। এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি, ভিতর বাহির সেম ফিনিশিং করা, এয়ার সার্কুলেশনের ব্যবস্থা ইনশাল্লাহ আছে। আর এটা এ পাশে তাক করা আছে, মাঝের পাল্লা হচ্ছে আপনার মাঝের পাল্লায় হচ্ছে হ্যাঙ্গার করা আছে, শাড়ি হ্যাঙ্গার বা কোট হ্যাঙ্গার এগুলো করা আছে এবং সিকিউরিটি ড্রয়ার করা আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 27,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে ইনশাল্লাহ 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, শুধুমাত্র 25,500 টাকা হলে এটা আপনার নিতে পারছেন। এরপরে হচ্ছে যেটা দেখাবো আমাদের হচ্ছে আপনার ড্রেসিং টেবিল। এটা হচ্ছে দেখেন সুন্দর একটা 3D মডেলে এই যে আলমিরার সাথে ম্যাচিং করে ড্রেসিং টেবিল বানানো হয়েছে। এটা কিন্তু দুই পার্টের করা, ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা করা আছে কসমেটিক্স সামগ্রী রাখার জন্য। এই পাশেও কিন্তু হিউজ পরিমাণ জায়গা দেওয়া আছে এবং নিচে একটা পাল্লা করা আছে এবং এখানে একটা ড্রয়ারও করা আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 13,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 12,500 টাকা হলে নিতে পারছেন। এরপরে দেখাবো হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ারের ড্রেসিং টেবিল। দেখেন এটা কিন্তু সুন্দর ইউনিক ভাবে ডিজাইন করা, সুন্দর একটা ফিনিশিং করা। এগুলোর ভিতরে কিন্তু সেম ভাবে, এটা হচ্ছে দুইটাই কিন্তু সেম প্রাইস, দুইটারই প্রাইস থাকতেছে আমাদের কাছে 16,500 টাকা। আমার ভিডিও দেখে আসতে পারে 1000 টাকা করে ডিসকাউন্ট, শুধুমাত্র 15,500 টাকা হলে এগুলো আপনার নিতে পারছেন। এরপর হচ্ছে আমাদের কাছ থেকে কিন্তু চাইলে আপনার কাস্টমাইজ করেও নিতে পারবেন। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার দুই পাল্লার 3D মডেলের কানাডিয়ান ওক ভিনিয়ারের আলমিরা।
এটার ভিতরেও সেম ডিজাইনের এয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে, সিকিউরিটি ড্রয়ার আছে, পাল্লা করা আছে, ওই সাইডে হ্যাঙ্গার করা আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকতেছে শুধুমাত্র 22,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 2000 টাকা ডিসকাউন্ট, 20,500 টাকা হলে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার রিকন বোর্ডের, এটা কিন্তু সচরাচর ব্র্যান্ডের কোম্পানি ছাড়া এটা তৈরি করে না। এর ভিতরেও কিন্তু সেম, ভিতরে ভাই সেম ফিনিশিং, সেম ই করা। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 21,500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 2000 টাকা ডিসকাউন্ট, শুধুমাত্র 19,500 টাকা হলে আপনারা এটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সো আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা এসটি ফার্নিচার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।